দু চারটি চুল বা দাড়ি যদি পেকে যায়, আমরা অনেকে সে পাকা চুল বা দাড়ি তুলে ফেলি, অথচ এ বিষয়টি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করেছেন এবং আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে পাকা চুল বা দাড়ি তুলে ফেলা এটা মানব দেহের জন্য ক্ষতিকর, আমাদের জন্য সার্বিকভাবে অকল্যাণকর। তিরমিজি, আবু দাউদ এবং নাসাই বর্ণিত সে হাদিসটির ভাষ্য হলো, লা তানতিফু শাইবা ফাইন্নাহু নূরুল মুমিনি ইয়াউমাল কিয়ামা, যার অর্থ হলো তোমরা তোমাদের পাকা চুল বা দাড়ি এগুলোকে উফড়ে ফেলবে না, তুলে ফেলবে না, কেননা কিয়ামতের দিন এগুলো ইমানদারের জন্য জ্যোতি বা নূরের কাজ দিবে। টরেন্টোর একজন ত্বক বিশেষজ্ঞ তিনি জানিয়েছেন যে মানুষের মাথায় কিংবা চোয়ালে কোনো পাকা চুল বা দাড়ি এগুলো যদি গজায়, সেটা যদি কেউ তুলে ফেলে তাহলে ওই জায়গায় আরেকটি পাকা চুল গজাবে, অর্থাৎ তুলে ফেলে যে আপনি নিষ্কৃতি পাবেন সে সুযোগ নেই। শুধু তাই নয়, পাকা চুল এর গোড়া সাধারণত একটু মোটা হয়ে থাকে, এটা যখন তুলে ফেলা হয় সেই জায়গায় অনেক সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনার কথাও তিনি বলেছেন।